বৌদি, এখানে কি করো?
হ্যাঁ, কাজ করতেছি, কাজ।
আরে বাবা, কাজ আর কাজ, আমি কতক্ষণ থেকে তোমাকে ডাকছি, তুমি শোনো না?
শুনছি তো, বলো বলো, শুনছি তো।
হ্যাঁ, একদম।
হ্যাঁ,
আমি তোমাকে একটা মানে কথা জিজ্ঞাসা করব, যদি তুমি উত্তরটা দিতে পারো তাহলে কিন্তু আমি তোমার জঙ্গল পরিষ্কার করে দেবো, কথা দিলাম।
কি কথা? হ্যাঁ, কি কথা বলো?
আগে বলছি শোনো, আগে মানে শর্তটা শোনো, শর্তটা শুনলা কি বলো তো?
আচ্ছা বলো। হ্যাঁ
যদি ধাঁধার উত্তর সঠিকভাবে বলতে পারো তাহলে আমি তোমার জঙ্গল আমি পরিষ্কার করে দেবো।
হ্যাঁ, তাহলে জঙ্গলটা তুমি পরিষ্কার করে দিবে। আচ্ছা ঠিক আছে।
হুম, একদম নিজে হাতে তোমার জঙ্গল পরিষ্কার করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
কথাটা হলো যে মানে মানে দুটো পায়ের মাঝখানে কালো দাগ আছে না ফর্সা দাগ আছে?
হ্যাঁ, কালো দাগ।
কালো দাগ একদম।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি সবারই সবারই কি একই থাকে না আলাদা থাকে গো?
হুম, সবারই একে থাকে।
সবারই একই থাকে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম। তুমি মানে সবারই দেখেছো?
আরে মানুষ মাত্র একে তো থাকবে, স্বাভাবিক।
সেটা কিন্তু আমি বলিনি, আমি বলেছি তোমাকে যে হ্যাঁ, মেয়েদের দুটো পায়ের মাঝখানে কালো দাগ থাকে না ফর্সা দাগ থাকে?
হ্যাঁ, কালো দাগ থাকে।
কালো দাগ থাকে।
হ্যাঁ।
হুম, সেটা কোথায়?
হুম, কোথায়? দুটো পায়ের মাঝখানে।
দুটো পায়েরই মাঝখানে, দুটো পায়ের মাঝখানে সেটা কোথায়?
হ্যাঁ
নিশ্চয় নাম আছে না?
হ্যাঁ, বললামই তো দুটো পায়ের মাঝখানে, এর থেকে আর বেশি কি বলবো আমি?
আরে বাবা, একদম কিন্তু পজিটিভ আছে, বলো নামটাই বল, বলতে পারতে তুমি।
নামটা নামটা বলতে পারলে তো আমি বলেই দিতাম।
হ্যাঁ, আমার কথাটি, হ্যাঁ আমার কথাটা ভালো করে শোনো, আমার কথাটা ভালো করে শোনো, একদম কিন্তু পজিটিভ উত্তর হবে, ঠিক আছে?
বলো। পজিটিভ।
হুম, একদম পজিটিভ উত্তর হবে।
আচ্ছা ঠিক আছে,
উত্তরটা বলো ভালো করে ভেবে চিন্তে উত্তরটা বলতে হবে।
ভালো করে ভেবে চিন্তে বলতেছি, দাঁড়াও। দুটো পায়ের মাঝখানে কালো কালো জায়গার নাম বলতে হবে তোমাকে।
হ্যাঁ, দুটো পায়েরই মাঝখানে একদম কিন্তু কালো জায়গা আছে, সেই জায়গাটার নাম বলতে হবে।
দুটো পায়ের মাঝখানে কালো জায়গা, উম, দুটো
পজিটিভ কিন্তু হবে উত্তর।
পজিটিভ হবে সত্যি একদম।
হ্যাঁ একদম সত্যি, প্রত্যেকটা মেয়েরই কিন্তু আছে।
প্রত্যেকটা মেয়েরই আছে। দুটো ছেলেদের নেই?
ছেলেদের ছেলেদেরও আছে, ছেলেদেরও আছে, বলো।
হ্যাঁ, মানে আলাদা, ছেলেদেরটা মেয়েদেরটা আলাদা, এটাই।
ছেলে, সেটা কিন্তু আমি বলবো না, ছেলেদের আলাদা বা মেয়েদের আলাদা বা একই আছে, এটা কিচ্ছু আমি বলবো না, আমি এতটা কুলু দিতে পারবো না।
আচ্ছা, দুটো পায়েরই মাঝখানে, দুটো পায়েরই মাঝখানে কোথায় কালো জায়গা আছে?
বলো
কোন মানে জায়গাটার নাম কি ওটাই বলতে হবে।
বলো, জায়গাটার নাম, এক্স্যাক্টলি জায়গাটার নাম বলতে হবে।
উম, জায়গাটার নাম, দুটো পায়েরই মাঝখানে কোথায় কালো জায়গা? দাঁড়াও ভাবি একটু। দুটো পায়েরই মাঝখানে, দুটো পায়েরই মাঝখানে কোথায় কালো জায়গা?
একদম কিন্তু দুটো পায়েরই মাঝখানে।
উম, কালো জায়গা কোথায়?
পারছো না বলতে পারছো না? হ্যাঁ, তোমার পা আছে?
হ্যাঁ, না বলছি
দেখো ওখানে, দেখো দেখো, তুমি কিন্তু দেখতেই পারতে।
না, আমার দেখার প্রয়োজন নেই, মানে মনে মনে তো ভাবলেই হয়ে যায়, দেখার কি প্রয়োজন আছে?
আচ্ছা, চোখ বন্ধ করে ভেবে নিয়ে জায়গাটা একটু দেখে নাও তো, চোখ বন্ধ করে কিরকম দেখতে।
দুটো
হাসো কেন?
এমনি।
তুমি কি চোখ বন্ধ করে দেখে নিলে?
হ্যাঁ দেখতে পেয়েছি, হ্যাঁ
চোখ বন্ধ করে জায়গা আবার দেখা যায়? আমারটা দেখো তো
দেখেছি, ভালো।
কেমন। উত্তর উত্তর বলো, তাড়াতাড়ি উত্তর বলো। তুমি যদি তোমার জঙ্গল পরিষ্কার করতে চাও আমার দ্বারায়, তাহলে কিন্তু উত্তরটা বলতে হবে।
দাঁড়াও। হুম, দুটো পায়েরই মাঝখানে, দুটো পায়েরই মাঝখানে, দুটো পায়েরই মাঝখানে কোথায় কালো জায়গা আছে, কোথায় কোথায় কোথায়?
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
দুটো পায়েরই মাঝখানে কোথায় কালো জায়গা আছে সেটার নাম
হুম, পারবে?
বলবো?
হ্যাঁ বলো, বলো, সত্যি বলছি, বলো।
হ্যাঁ সত্যি বলছো? দুটো পায়ের মাঝখানে হাঁটু থাকে।
হাঁটু, হাঁটু, হাঁটু কালো,
হ্যাঁ হাঁটু, হাঁটু, হাঁটু কালো তো। হ্যাঁ অবশ্যই সবারই হাঁটু কালো থাকে কিন্তু, হাঁটু কালো থাকে।
সবারই কিন্তু হাঁটু কালো, তাই না?
হ্যাঁ, আর দুটো পায়েরই ঠিক মাঝখানে কিন্তু আছে।